সুপ্রফেসর, আসসালামু আলাইকুম। আমি এখন আছি আলতাব আলী পার্কে। আলতাব আলী পার্কে অনুষ্ঠিত হচ্ছে ছাত্রলীগের ডেমনস্ট্রেশন, অর্থাৎ ছাত্রলীগকে ব্যান করে দিয়েছে, সেই ব্যান্ডের প্রতিবাদে তারা এখানে মিছিল করছে।
আপনারা জানেন যে অবৈধ এবং অগণতান্ত্রিক সরকার আজকে যে ক্ষমতায় এসেছে, এরা যে একটা ইসের মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে অবৈধভাবে, যে সংগঠনটির ভূমিকা বায়ান্ন ভাষা আন্দোলন, মহান মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা, দেশের বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে দেশ গড়ার প্রত্যয়ে যাদের বিরাট ভূমিকা রয়েছে, সেই সংগঠনকে অবৈধভাবে নিষিদ্ধ করার তীব্র প্রতিবাদ জানাই আমরা যুক্তরাজ্য ছাত্রলীগের পক্ষ থেকে। আপনারা জানেন এই বাংলাদেশ বঙ্গবন্ধুর কন্যার হাতেই নিরাপদ। জননেত্রী শেখ হাসিনা এদেশকে আবার নেতৃত্ব দিবে এবং স্বাধীনতাকামী মানুষদের নিয়ে আমরা এই ইউনূসগংদের বিরুদ্ধে আন্দোলন করে যাব। এই বাংলাদেশ আমাদের, এই বাংলাদেশ স্বাধীনতাকামী মানুষদের। ধন্যবাদ।
দেখেন প্রিয়।
বাংলাদেশে যে গণতান্ত্রিক ধারা অব্যাহত ছিল, উন্নয়নের ধারা অব্যাহত ছিল, দীর্ঘদিন ধরে একটি কুচক্রী মহল এই উন্নয়নের ধারাকে ব্যাহত করার জন্য আমাদের পিছনে লেগেছিল। পাঁচই আগস্ট তথাকথিত বিপ্লবের নাম দিয়ে মানুষের কথা বিবেচনা করে সাময়িকের জন্য দেশের সব প্রোটোকল মেনটেন করে তিনি পার্শ্ববর্তী দেশে অবস্থান করছেন। এই সুযোগে বিএনপি জামাত জঙ্গি চক্র ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশকে একটি মৃত্যুপুরীতে পরিণত করেছে। জঙ্গি হামলা, উন্নয়নের ধারাকে রহিত করে, প্রশাসনকে বিতর্কিত করে আজ দেশ একটি অন্তিম সময় পার করছে। যুক্তরাজ্য ছাত্রলীগের পক্ষ থেকে এই রাষ্ট্রদ্রোহী, গণহত্যাকারী, অবৈধদার এই জঙ্গি বাহিনীকে প্রতিহত করার লক্ষ্যে যুক্তরাজ্য ছাত্রলীগ আজ এক বিক্ষোভ সমাবেশে আয়োজন করেছে। এখানে যারা উপস্থিত আছেন,
পড়েছে ততবার এই রাজপথে দুর্বার আন্দোলন গড়ে তুলে চলে তুলেছিল বাংলাদেশ ছাত্রলীগ। আপনারা জানেন উনিশশো পঁচাত্তর সালে পরবর্তীতে যখন বঙ্গবন্ধু শেখ মুজিবের নাম নিতে কেউ সাহস পাচ্ছিল না, তখন বাংলাদেশ ছাত্রলীগ স্লোগান তুলেছিল মুজিব হত্যার প্রতিরূপ প্রতিবাদ, বাংলা হবে ভিয়েতনাম, নিতে পদলিত হবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বাংলাদেশ ছাত্রলীগ।
সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ যুক্তরাজ্য শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। বক্তব্য করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, বাংলার রাখাল রাজা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। আমি আরো স্মরণ করছি।
নিয়ে আসার জন্য অনুরোধ করছি যুক্তরাজ্য ছাত্রলীগের।
জেলখান জেলে আছেন সিলেটের সহ সর্বস্তরের দেশের নেতাকর্মীকে অবিলম্বে মুক্তির দাবি জানিয়ে এবং বাংলাদেশে সুস্থ ধারার রাজনীতি ফিরে আসবে বলে আমি মনে করে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমার বক্তব্য আলটিমেটাম এক মিনিট, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত। যুক্তরাজ্য শাখা ছাত্রলীগের প্রতিবাদ সমাবেশে একটা কথা আপনাদের ব্যর্থ কণ্ঠে বলতে চাই, বাংলাদেশের অপর নাম বাংলাদেশ ছাত্রলীগ। বাংলাদেশ ছাত্রলীগ প্রতিটা আন্দোলনে সামনের ভূমিকায়, সামনের সারিতে ভূমিকা রেখেছেন এই বাংলাদেশকে প্রতিষ্ঠিত করার জন্য। বাংলাদেশকে নিষিদ্ধ, বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করার ক্ষমতা ইউনূস সরকার কেন? বাংলার মাটিতে কোনো বাপের জন্ম হয় নাই যারা বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধ করবে। আমাদের রক্তে রঞ্জিত বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ ছাত্রলীগ আছে, থাকবে। আমরা বাংলাদেশ ছাত্রলীগের, আমরা বাংলাদেশ ছাত্রলীগ, আমরা সংগ্রাম এবং যুদ্ধের মাধ্যমে আবারও জননেত্রী শেখ হাসিনাকে এই বাংলার মাটিতে ফিরিয়ে আনবো।
ধন্যবাদ। এবারে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি যুক্তরাজ্য যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক, সিলেট মহানগর সিলেট মহানগরের।